দিন দিন যেন আমার ছোট বাপজানের বায়না ধরা বেড়েই চলেছে। আজকে এটা বানিয়ে দাও, কালকে ওটা বানিয়ে দাও, কি যে একটা অবস্থা। আমার ছোট বাপজানের কথা রাখার জন্য আজকেও আমি চলে আসলাম রান্নাঘরে। আমার ইচ্ছে মতোই আমার ছোট বাপজানকে আজকে একটা মজাদার খাবার তৈরি করে দেবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এই মজাদার খাবারটি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি প্যাকেটের আটা। আটাগুলোকে ভালো করে মেখে রেখেছি। আর এইদিকে ঝাল পেঁয়াজ কেটে তিনটি ডিম আমি ভেঙে নিয়েছি, কারণ এই ডিমগুলো এখন হচ্ছে আমি ভেজে নেব। প্রথমে ডিমটাকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, এরপর দিয়ে দেবো এর মধ্যে ডিম। ডিমটাকে আমি পাতলা করে ভেজে নেব, যার কারণে আমি চারপাশে ডিমগুলো ছড়িয়ে দিলাম। একটু বেশি সময় নিয়ে হালকা বাদামি কালার করে আমি ডিমটাকে ভেজে নেব। আমার মনে হয় হালকা বাদামি কালার করে ডিমটাকে ভাজলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, যার কারণে আমি সবসময় এভাবে ডিমটাকে ভেজে নেই। আর গাইস, আমি আজকে তৈরি করতে এসেছি ফুলকো ফুলকো ডিম লুচি। তাই এই মজাদার খাবারটি আমি কিভাবে তৈরি করি অবশ্যই অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। এটা কিন্তু গাইস আমার মন গড়া রেসিপি, কারণ এটা কখনো কেউ এভাবে বানায়নি। আর আমার বাপজানের খুব প্রিয় একটি খাবার, এই জন্য মাঝে মধ্যে ওকে আমি এভাবে বানিয়ে দেই। যদিও আমি প্যাকেটের আটা দিয়ে এটা তৈরি করেছি, এটা যদি ময়দা দিয়ে তৈরি করা হয় তাহলে অনেকটাই সুস্বাদু এবং সুন্দর হয়। গাইস, এইদিকে আমি প্রথমে রুটি মতন একটা রুটি বেলে নিয়েছি। তারপরে এই ভেজে রাখা ডিমগুলো আমি চার চারটে ভাগ করে চারপাশে বসিয়ে দিয়েছি। এরপরে এই রুটিটাকে ঢেকে দেওয়ার জন্য আমি এক্সট্রা একটা রুটি বেলে নিয়েছিলাম, সেইটা দিয়ে ঢেকে দিলাম। একটা স্টিলের গ্লাসের সাহায্যে সেই ডিমের বরাবরই আমি সুন্দরভাবে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আমার যেহেতু ঘরে ময়দা নেই, এই জন্য আমি এই প্যাকেটের আটা দিয়ে এই জিনিসটা তৈরি করলাম। আপনারা চাইলে ময়দা দিয়ে এই ডিম লুচিটা তৈরি করে দেখতে পারেন, অনেক মজাদার এবং টেস্টি হয়। স্টিলের গ্লাস দিয়ে কাটার পরে এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দেবো, ব্যাস তৈরি হয়ে যাবে ফুলকো ফুলকো ডিম লুচি। শুধুমাত্র একটুখানি সময়ের মধ্যে কোনো কষ্ট ছাড়াই আপনাদের বাচ্চাদের এইরকম মজাদার একটি খাবার তৈরি করে সামনে দিতে পারবেন, তারা অনেক মজা করে খেতে পারবে। আমার বাপজানের কিন্তু খুবই পছন্দ এই ডিম লুচি। অল্প সময়ে বানানো সম্ভব বলে আমার বাপজানকে আমি মাঝে মধ্যে এই জিনিসটা তৈরি করে দেই। আর এই ডিম লুচিগুলো গরম গরম খেতে খুবই ভালো লাগে। আমার এই ভিডিওগুলো হয়তো অনেকেরই পছন্দ নাও হতে পারে, কারণ আমাদের জায়গা এবং কি পরিবেশ দুটোই একদমই আলাদা এবং কি ভিন্ন। আসলে আমরা গ্রামে থাকি, গ্রামের পরিবেশ হয়তো অনেকেই জানেন না এবং কি বোঝেন না। আমরা গ্রামের মানুষ অনেকটাই সাদাসিধে থাকি। আর গাইস, আমার এই ভিডিওগুলো আপনারা সবাই একটু কষ্ট করে মানিয়ে নেবেন। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।